সাতক্ষীরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ও দোকানের সামনে প্লাস্টিকের ডাস্টবিন বিতরণ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। ড্রিম সাতক্ষীরা ফেসবুক গ্রুপের আয়োজনে শনিবার বিকালে শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে শুরু করে এই কার্যক্রম চলে পুরো শহরে। একদল শিক্ষার্থী শহরকে পরিচ্ছন্ন রাখতে পুরো শহরের প্রতিটি দোকানে প্লাস্টিকের ডাস্টবিন বিতরণ করেছেন। এ সময় দোকানিরা প্লাস্টিকের ডাস্টবিন গ্রহণ করে বিপরীতে খুশি হয়ে শুভেচ্ছা মূল্য প্রদান করেছেন শিক্ষার্থীদের। শিক্ষার্থীরাও ব্যবসায়ীদের পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে বিভিন্ন সচেতনতামূলক নির্দেশনা দিচ্ছেন। ড্রিম সাতক্ষীরা ফেসবুক গ্রুপের অ্যাডমিন প্যানেলের সদস্য মাহফুজ আহমেদ বলেন, সাতক্ষীরার মানুষকে সচেতন করা এবং মানুষকে সচেতনতার সাথে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার জন্য আহ্বান জানানো সহ আমরা চাই শহরটাকে ক্লিন এবং গ্রিন সাতক্ষীরা গড়ে তুলতে। ইতোমধ্যেই আমরা শহরের বিভিন্ন পয়েন্টে বিভিন্ন দোকানের সামনে এই ডাস্টবিন বক্স স্থাপন করেছি। সকলকে নিজ নিজ জায়গা থেকে এগিয়ে এসে সুন্দর সাতক্ষীরা গড়ে তোলার জন্য কাজ করার আহ্বান জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন ড্রিম সাতক্ষীরা ফেসবুক গ্রুপের সদস্য মাহফুজ আহমেদ, সিনথিয়া রহমান, সাধারণ শিক্ষার্থী সাহেদ হোসেন, মেহেদি হোসেন, সানিনুর রহমান, সাথী আহমেদ, সাদিয়া আফরিন অহনা সহ আরও অনেকে।